নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো কুম্ভ রাশিতে মঙ্গলের সঞ্চার। ফিফটিন্থ মার্চ দু হাজার চব্বিশ মকর রাশি কালপুরুষের দশম ঘর থেকে একাদশ ঘর কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে মঙ্গল। মঙ্গল সেখানে গিয়ে শুক্রকে পাবে, অর্থাৎ শুক্র এখানে অবস্থান করছে এবং যেহেতু শনি এটা মূল ত্রিকোণ ঘর এবং শনি শনি এখানেই রয়েছে, সেজন্য শনি শুক্রকে পাবে মঙ্গল। মঙ্গল এখানে ফিফটিন্থ মার্চ থেকে তেইশে এপ্রিল পর্যন্ত থাকবে। এই রকম পরিস্থিতিটি ঠিক কী ধরনের রেজাল্ট পাবেন প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকারা সেই সম্বন্ধে আপনাদেরকে ডিটেলসে বলবো। প্রথমেই বুঝতে হবে মঙ্গল কী ধরনের প্ল্যানেট এবং শনি কী ধরনের প্ল্যানেট। আমাদের ঊর্জা শক্তি মানে আমাদের শারীরিক ক্ষমতার বল প্রদানকারী, বল প্রদর্শক, কর্মের প্রদর্শক, অর্থাৎ বল প্রয়োগ দ্বারা কর্ম করা, এটা কিন্তু মঙ্গলের আওতায় পড়ে। মেষ রাশির লগ্নপতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল কুম্ভ রাশিতে মঙ্গলের প্রবেশে যেহেতু শুক্র এখানে পূর্বেই অবস্থান করছে, সেই জন্য মঙ্গলের এই যে ঊর্জা সেটাকে আমরা ভালোভাবেও কাজে লাগাতে পারি এবং পজিটিভভাবেও কাজে লাগাতে পারি এবং সেটা নেগেটিভভাবেও কিন্তু কাজে লাগাতে পারি। আমরা যে ধরনের কর্ম করব সেই ধরনের কিন্তু রেজাল্ট আমরা পাবো। মঙ্গল শুক্র শনির এই যে কনজয়েন্ট অবস্থা, এখান থেকে কিন্তু অনেক খারাপ কথাও বলা যায়, কিন্তু আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করি, কর্মের পরিবর্তন করি, সেটা কিন্তু অনেক ভালো জায়গা বা অনেক ভালো দিককে নির্দেশ করে। মেষ রাশির লগ্নপতি অষ্টমপতি মঙ্গল একাদশ ঘরে যাওয়ার জন্য যে কোনো কাজ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে একটা বড় ধরনের সাফল্য কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা পাবে। শুধু তাই নয়, যারা ডক্টর, যারা সার্জারি করেন তাদের জন্য একটা বেনিফিশিয়াল টাইম আসতে চলেছে এই ট্রানজিট। কালপুরুষের একাদশ ঘর কুম্ভ রাশি, অর্থাৎ আমাদের মনস্কামনা পূরণের ঘর, আমাদের যে কোনো কাজের সাফল্য কিন্তু এই ঘর থেকে আমরা পাই। অর্থের জায়গা, বিশেষ করে যারা বিজনেস করছেন তাদের জন্য একটা বিরাট পরিবর্তন কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে এবং সেটা পজিটিভ হতে চলেছে। শনি যেহেতু দশমপতি একাদশপতি, দশমপতি একাদশী রয়েছে, তবে কর্মের জায়গা কতটা প্রোগ্রেস করবে সেটা আমাদের নিজস্ব বার্থ চার্ট নিজস্ব পজিশনের উপর নির্ভর করছে আমরা কী ধরনের কর্ম করতে পারবো, কতটা ঊর্জা শক্তিকে আমরা কাজে লাগাতে পারবো, কতটা এফোর্ট দিতে পারবো, কতটা লেবার দিতে পারবো, সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে। বড় ধরনের একটা পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে আসতে চলেছে মেষ রাশি জাতক জাতিকারা। এছাড়াও অর্থের অর্থ অবশ্যই ভালো থাকবে, এই ট্রানজিটে অর্থের পজিশন ভালো থাকবে। তার কারণ দ্বিতীয় পতি শুক্র একাদশে রয়েছে। তবে একটা কথা বলবো, কথাবার্তার মধ্যে একটা কন্ট্রোল আনার চেষ্টা করবেন, মার্জিতভাবে কথা বলার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য পজিটিভ হবে। এবং খাদ্যদ্রব্যের মধ্যে কোনো খাদ্যদ্রব্য গ্রহণের সময় একটু কন্ট্রোল আনার প্রয়োজন আছে, তার কারণ এখান থেকে একটু অসুবিধার সৃষ্টি হতে পারে। তার কারণ যারা ভীষণভাবে ভোজন রসিক তারা কিন্তু অনেক সময় অতিরিক্ত পান ভোজনের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই দিকে একটু অ্যালার্ট থাকতে হবে। নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবের সংস্পর্শ সংসর্গ আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে এই ট্রানজিটে। কর্মের ক্ষেত্রে দক্ষতা নেট এবং নেমফেম বৃদ্ধি পাবে। দ্বাদশে রাহু থাকাতে বিদেশের তো কানেকশান থাকছেই, সেখান থেকে যথেষ্ট পজিটিভ জায়গা থাকতে চলেছে। একটা কথা বলছি, সেটা হলো আমাদের প্রকৃতিতে সত্য রজ তম তিনটি গুণই আছে। এই তিনটে গুণের প্রত্যেকটা গুণই কিন্তু আমাদের মনুষ্য জাতির জন্য প্রয়োজন আছে। শুধু সত্যগুণ নিয়ে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না, তবে রজগুণ নিয়েও থাকাটা বিপজ্জনক এবং শুধু তমগুণ থাকা এটাও সম্ভব নয়, সম্ভব থাকলেও সেটা ক্ষতিকর। সুতরাং এই যে গুণগুলো, এই যে ঊর্জা শক্তিগুলো, সেগুলোকে আমাদের পজিটিভভাবে কাজে লাগাতে হবে, সেটা আমাদের নিজেদের কন্ট্রোলের ওপর থাকবে, তবেই কিন্তু ভালো একটা জায়গা আসতে চলেছে মেষ রাশির জন্য। শনি হচ্ছে ম্যাচুরিটি, ধৈর্য শক্তি, মঙ্গল ফোর্স। এই মঙ্গলের ফোর্সকে কন্ট্রোল করবে শনি, যেন সেই ফোর্স কখনো নেগেটিভভাবে না চলে যায়, তা একটা কন্ট্রোলের মধ্যে থাকে। আশা করছি মেষ রাশির জন্য এই ট্রানজিট পজিটিভ থাকবে। বিবাহিত জীবনের সমস্যা একটু থাকতে পারে, তবে সাফল্য আপনাদের হাতের মুঠোয় থাকছে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানতে পারলাম। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।